তাই এই গভর্নমেন্টকে বলতে চাই, পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলার জনগণ রাজপথে থাকবে, রাজপথে থেকে এই দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ বাংলার গণমানুষের নেতা, পটুয়াখালী 1 আসনের আসন্ন জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট আইনজীবী, জামাত ইসলামীর আমির অ্যাডভোকেট নাজমুল হাসান, অ্যাডভোকেট নাজমুল হাসান।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবিতে সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ সমাবেশ চলছে। সম্মানিত ভাইয়েরা, তার পরিপ্রেক্ষিতে পটুয়াখালীতেও আমরা আজকে বিক্ষোভ এবং সমাবেশ করছি। সম্মানিত পটুয়াখালীবাসী, আপনারা জানেন, এই পিআর পদ্ধতি এখন জনগণের দাবিতে পরিণত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী প্রথমে কেয়ারটেকার সরকার উদ্ভাবন করেছিল। যে তিনটি নির্বাচন কেয়ারটেকার পদ্ধতিতে হয়েছে, সেই তিনটি নির্বাচনই মোটামুটি সুষ্ঠু হয়েছে। এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন সুষ্ঠু হয় নাই। এই কেয়ারটেকার না থাকার কারণে গত তিনটি নির্বাচনে কোনো মানুষ ভোট দিতে পারে নাই, কোনো মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, যাওয়ার প্রয়োজনও পড়ে নাই। এবার আমরা 54 বছরে সারা বাঙালি জাতি এবার জেগে উঠেছে, মুসলিম উম্মত জেগে উঠেছে, ইসলামী পক্ষের লোকেরা জেগে উঠেছে। তারা এবার মা বোন সহ যুবক ভাইদের নিয়ে, বয়স্কদের নিয়ে এবার সবাই ভোট কেন্দ্রে যেতে চায়। এই ভোট কেন্দ্রে যাওয়ার সিঁড়ি হিসাবেই বাংলাদেশ জামাত ইসলামী সহ বেশ কয়েকটি দল এই পিআর পদ্ধতি ঘোষণা করেছে। পিআর পদ্ধতি চালু হলে সকলেই সুন্দরভাবে ভোট দিতে পারবে, সকলের অংশগ্রহণমূলক ভোট কেন্দ্রে সবাই যেতে পারবে। তাই বাংলাদেশ জামাত ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল পিআর পদ্ধতির দাবিতে রাস্তায় নেমেছে। এছাড়াও আরো চারটি দাবি, মোট পাঁচটি দাবি, যেমন লেভেল প্লেয়িং ফিল্ড, যারা বিগত স্বৈরাচারী সরকারের দোসর ছিল তাদের নিষিদ্ধ করা 14 দল, এবং জুলাই সনদ বাস্তবায়ন সহ মোট পাঁচটি দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
এই দাবি শেষ না হওয়া পর্যন্ত, এই দাবি কার্যকর করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনারা রাজি আছেন? আমরা এবার ভোট দিতে চাই, ভোটের মাধ্যমে ইসলামী সমাজ কায়েম করতে চাই। আপনারা কি রাজি আছেন এতে? ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমি সরকারকে বলবো, সারা বাংলাদেশের দিকে চেয়ে দেখেন, সারা বাংলাদেশের সকল জেলায় জেলায় কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। জনগণের এই আহ্বানে সাড়া দিয়ে আপনাকে পিআর পদ্ধতি মেনে নিয়ে জনগণের মানে মনের মনোভাব বুঝে, জনগণের সেন্টিমেন্ট বুঝে পিআর পদ্ধতি সহ পাঁচ দফা মেনে নিয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিন, সম্মানজনকভাবে আপনারা দেশ ছেড়ে বা দেশেই থাকেন। এই কথা আর বাড়াবো না। সবাইকে আবারও ধন্যবাদ জানাই, পটুয়াখালীবাসীকে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই মিছিলে এবং বিক্ষোভে সহযোগিতা করেছেন। যারা কষ্ট করে এসেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। পরবর্তীতে যখনই আমরা আপনাদের ডাকবো তখনই আপনারা চলে আসবেন। এই কথা বলে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মিছিল ও সমাবেশের অংশ হিসাবে পটুয়াখালী জেলার উদ্যোগে পুরান বাজার জামে মসজিদ থেকে মিছিল সহকারে এখন সমাবেশের শুরুতে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী পটুয়াখালী সদর উপজেলার সংগ্রামী আমির মাওলানা হাবিবুর রহমান, মাওলানা হাবিবুর রহমান।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলার সেন্টিমেন্ট।
দুঃখিত। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পটুয়াখালী পৌরসভার সংগ্রামী আমির মাওলানা আবুল বাশার, মাওলানা আবুল বাশার।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত আজকে এই পিআরের দাবিতে এবং গণভোট, জামাত ইসলামীর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে এই বিশাল বিক্ষোভ সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, জনগণ নির্বাচন দিয়ে সরকার একটি আজ দেশকে অরাজকতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তাই আমরা যে দাবি এনেছে, আমাদের কেন্দ্রীয় দাবি, আমাদের 5 দফা দাবি মানতে হবে। পিআরের নির্বাচন দিয়ে এ দেশকে একটি সোনালী দেশ, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে পারি, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আর নয়, এই ফ্যাসিস্ট আর দেশে মাথাচাড়া দিয়ে যে না উঠতে পারে, এজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সব সময় আমাদেরকে সজাগ থাকতে হবে। যেখানে যে ডাক দেওয়া হবে সে ডাকে আমাদেরকে সাড়া দিয়ে এই পটুয়াখালীকে আমরা কোরআনের পক্ষে অ্যাডভোকেট নাজমুল আহসানকে আমরা যেন বিজয়ী করে সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।